এই লক্ষণ, তুই তাহলে ওই সাইয়াদের বাড়ির কাছে চলে যা।
দাঁড়া, মিষ্টিটা নিয়ে যেতে হবে তো, ওখানে দিতে হবে না।
ওখানে চাইলে দিয়ে এখানে চলে।
ওই যে লাইটের বাড়ে, ইয়ে বাড়ে কেন?
হ্যাঁ,
আর দুটো চাবি দিয়ে দে, চলে সন্ধ্যের যে
দাঁড়া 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 দাঁড়া, চাবিটা আগে।
সন্ধ্যের লাইট জ্বলে উঠেছে।
আর ইলিয়াস ইলিয়াস চাবিটা চলে যা।
আজ আমরা যে স্ট্রিট লাইট আজকের আনুষ্ঠানিকভাবে উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি মাননীয় আব্দুল মান্নান গাজী মহাশয় উপস্থিত আছেন, উনি আজকের উদ্বোধন করবেন লাইটটাকে। সর্বোপরি আমি একটি কথা বলবো, সোনাখালী থেকে বিশেষ করে লঞ্চঘাট আমাদের একটা ট্যুরিস্ট স্পট, সেই জায়গা দাঁড়িয়ে এরকম একটা লাইটের প্রয়োজন ছিল। দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চলছিল, কিন্তু আমরা করতে পারিনি। আমাদের নেতা রাজা গাজী, আমাদের নেতা মন্টু গাজী এবং আমাদের যিনি জেলার সভাধিপতি হয়েছেন বাসন্তীরও ভূমিপুত্র, তানার প্রচেষ্টায় আজকের আমাদের এই স্ট্রিট লাইট শুধু সোনাখালী নয়, কাঁঠালবেড়িয়া জিপি এবং চুনোখালী বা রামচন্দ্রখালী এছাড়াও অন্যান্য জিপিতে আরও কাজ হবে এবং আমাদের শ্রদ্ধেয় দাদা মন্টু গাজীর নেতৃত্বে উন্নয়নের একটা বাসন্তী ব্লকে একটা ঝড় তৈরি হয়েছে। ইতিপূর্বে আপনারা দেখছেন যে এই জায়গা থেকে ক্লাব মোড় থেকে সোনাখালী লঞ্চঘাট পর্যন্ত পেপার ব্লক রাস্তা কাজ শুরু হয়েছে। আগামী দিন আমাদের রামচন্দ্রখালী অঞ্চলের আরও পরিকল্পনা আছে এবং শ্রদ্ধেয় দাদা মন্টু গাজীর হাত ধরে আমরা আগামী দিন সে সমস্ত উন্নয়নগুলো করব। এটুকুই বলে আজকের আমাদের যে সমস্ত ছোট বড় নেতৃত্ব পর্যায়ে আছেন সবাই আমরা এক জায়গায় মিলিত হয়েছি। আজকের শ্রদ্ধেয় মন্টু গাজীর হাত ধরে আমরা এই লাইট উদ্বোধন করব এবং আনন্দ উপভোগ করব।